আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ব্যস্ততম একটা দিনের ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে ভাই তো স্কুলে সকালবেলা চলেই গেছে। তো ভাইকে আনার দায়িত্ব ছিল সেদিন আমার। তো ঘুম থেকে উঠে রেডি হয়ে তারপরে বের হলাম বাসা থেকে। আর বাসা থেকে বের হওয়ার পর তো দেখি এই রাস্তা একদমই ফাঁকা। তখন দুপুর 11:30 বাজে। তখন বেশিরভাগ সময় এই সেমেজের এই রাস্তাটা ফাঁকা থাকে। তো আমি যাচ্ছিলাম কোয়ার্টারের রাস্তা দিয়ে। তো এই যে দেখেন ওনারা কত কিছু চাষ করে, মানে যারা কোয়ার্টারে থাকে, আমার কেন জানি না তাদের এই সবজিগুলো দেখলে খুবই ভালো লাগে। আর যারা থাকে কোয়ার্টারগুলোতে ওনারা এত সুন্দরভাবে সবজিগুলারে মানে পরিচর্যা করে, আপনারাও দেখলে মানে একদম দাঁড়ায় দাঁড়ায় দেখতে ইচ্ছে করবে সবজিগুলো, এত সুন্দরভাবে ওনারা অর্গানাইজ করে সব কিছু। তো যাই হোক, কথা বলতে বলতে ভাইয়ের স্কুল গেট পর্যন্ত চলেই আসলাম। তো সেদিন মোটামুটি ভালোই রোদ ছিল, ঠান্ডা বাতাসও ছিল, যার কারণে আমি অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারছি। কারণ আমি যখন গেছি তখনও সব ক্লাসের স্টুডেন্টরা বের হয় নাই। আমি গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে সব ক্লাসের স্টুডেন্টরা আস্তে আস্তে বের হচ্ছিল। তো একে একে আমাদের বাসার মানে আমার বোনের ছেলে, আমার ভাইয়ের ছেলে সবাই একে একে বের হচ্ছিল। তো ওরা ওদের গার্ডিয়ানের সাথে চলে আসতেছিল, আর আমি আমার ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম। ও সেদিন একদম সবার লাস্টে বের হয়েছে, আর ও ভাবতেও পারে না যে সেদিন আমি যাব, কারণ আমি এইবার আসার পরে ওর একদিনও স্কুল থেকে আনতে যাইনি, প্রতিদিন মামুনি ওরে আনতে যায়। ও যদি জানতো যে আমি যাব তাহলে ও তো দোতলা থেকে আমাকে খেয়াল করে একদম দৌড় মাইরা চলে আসতো। কারণ এর আগে যতবারই আমি ওরে আনতে গেছি ও আমাকে দেখার সাথে সাথে একদম ক্লাসরুম থেকে বের হয়ে একদম দৌড়ে আমার কাছে চলে আসছে, এরকম একটা অবস্থা। এই যে দেখেন একদম লাস্টে আসছে, আর আসার পরেই তার কথা হলো যে মিস কিছু ইনস্ট্রাকশন দিছে, ওদের নেমপ্লেট চেঞ্জ হয়েছে, দেন ওদের একটা হোমওয়ার্কের খাতা লাগবে, সব কিছু আমাকে বলতেছিল। তো ক্যান্টিনে আমাদের অনেকক্ষণ লেট হয়েছে, কারণ ওর যে নেমপ্লেটগুলো এগুলো বের করতে অনেক দেরি হয়েছে। তো বাসায় আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গেছে, কারণ আমরা অনেক ফাইজলামি দুষ্টামি ছবি তুললাম অনেকক্ষণ, এগুলো করতে করতে বাসায় আসছি। তো তারপর বিকেলবেলা বের হয়ে গেলাম আমাদের আরেকটা কাজে। ওইটা বের হয়েছিলাম আপনাদের ভাইয়ের সাথে বের হয়েছিলাম মূলত বাসায় যে ইন্টেরিয়রের কাজ করাবে ওই বোর্ডগুলা আনার জন্য, আর হলো গিয়ে ওদের কিছু হ্যান্ডেল না কি যা যা লাগবে ওইসব জিনিসগুলো ওরা লিস্ট করে দিয়েছিল, ওগুলো আনার জন্য আমরা গেছিলাম। তো আগের ভিডিওতে তো আপনাদেরকে দেখাইছি যে আমাদের বাসায় ইন্টেরিয়রের কাজ করা হবে। মূলত আমাদের বাসায় না, খালামনির বাসায় ওনার কিচেনটাতে একটু কাজ করা হবে। তো এখানে হ্যান্ডেল দেখতেছিলাম, এই ইয়েলো হ্যান্ডেলটা আমাদের পছন্দ হয়েছে, যেহেতু বোর্ডের কালারটা ছিল গ্রিনের মধ্যে গোল্ডেনের একটা ফাইবার, তো সেই জন্য চিন্তা করলাম যে এই কালারটা নিলেই বেস্ট হবে। তো আর দেরি না করে আমরা এটাই নিয়ে নিই, কারণ আমাদের হাতে আর কোনো অপশনও ছিল না। মিস্ত্রিরা কাজ করতেছিল বাসায়, আর আমরা এগুলা ওই মুহূর্তে আনতে গেছিলাম। বোর্ড তো বা সকালবেলা বাসায় চলেই আসছে, আর এগুলো আনার জন্য আমাদের যাইতে হয়েছে ক্যান্টনমেন্টে। তার মধ্যে আবার একটা ঘটনা হয়েছে, সেটা হলো আমাদেরকে মিস্ত্রিরা আরও কিছু আনার জন্য বলছিল, যেটা আমাদের মনে ছিল না। মানে বাসার কাছাকাছি আসার পরে যেটা মনে হয়েছে, দেন আবার ওখান থেকে ক্যান্টনমেন্টে যাইতে হয়েছে, দেন ওটা নিয়ে তারপর বাসায় ব্যাক করছি। তো বাসায় আসার পর দেখি যে গ্যারেজে ওনারা কাজ করতেছিল, মানে মিস্ত্রিরা প্রায় হাফ কাজ তখন শেষ করে ফেলছে। আমরা আস্তে আস্তে তখন প্রায় 12টা 12:45টার মতো বেজে গেছে। মিস্ত্রিদের টার্গেট ছিল যে একদিনের মধ্যে কিচেন কমপ্লিট করে ফেলবে, আর সেই কারণে বিকালে আবার বের হতে হয়েছে। বের হয়ে গিয়ে এই আরএফএলের এই প্লাস্টিক বোর্ডগুলো আনতে হয়েছে, যেগুলো দিয়ে কিচেনের একটা সাইডে কাজ করা হবে। তো আমরা বাসায় আসার পর তো দেখি অলমোস্ট কিচেনের কাজ শেষ। তারপর যেগুলো বাকি ছিল মিস্ত্রিরা রাত প্রায় 12:30 পর্যন্ত কাজ করে ওনারা পুরো কমপ্লিট করে দিয়ে গেছে। মাশাআল্লাহ, কাজের ফিনিশিংটা এত সুন্দর ছিল। আর টোটাল কিচেনের ভিডিওটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ওনারা কত ভালো কাজ করে। সব কাজ শেষ হওয়ার পর তো দেখি কিচেনের লুকটাই একদম চেঞ্জ হয়ে গেছে। আর বোর্ডের কালার সব কিছু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আল্লাহ হাফিজ সবাইকে।